স্পষ্ট ঘোষণা হলো, নবীর দুশ্মনের কোনো ধর্ম পরিচয় নাই, নবীর দুশ্মনের কোনো রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশ্মনের কোনো গোত্রীয় কোনো বংশীয় পরিচয় নাই। নবীর দুশ্মনের একটাই পরিচয়, ও মানবতার দুশ্মন, ও বিশ্ব সভ্যতার দুশ্মন, ও আল্লাহর নবীর দুশ্মন, সে আমাদের জানের দুশ্মন।
ফাঁসি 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 চাই,
সুতরাং আল্লাহ নবীর সকল দুশ্মনদেরকে আল্লাহর জমিনে যেখানে পাওয়া যাবে তোমরা প্রস্তুতি নাও, সেখানে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলতে হবে। এভাবে একটার পর একটা ঘটনা ঘটতে থাকে। মনে রাখবেন, তাওহীদি জনতার বাঁধ, ধৈর্যের বাঁধ ভেঙে গেলে সেই বাঁধ ভাঙ্গা গণস্রোতে বঙ্গভবন, সংসদ ভবন, গণভবন সব ভেসে যাবে বঙ্গোপসাগরে। মুমিন মুসলমানরা, ঈমানের দ্ব্যর্থহীন কথা শুনে রাখো। ফামালাকুম ফিল মুনাফিকিনা ফিয়াতাইন, ফামালাকুম ফিল মুনাফিকিনা ফিয়াতাইন, ফামালাকুম ফিল মুনাফিকিনা ফিয়াতাইন, ওয়াল্লাহু আরকাসাহুম বিমা কাসাবু। আজ জাতি দুই ভাগে বিভক্ত। এক ভাগ আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য জান কোরবান করতে প্রস্তুত হয়ে গিয়েছে, আর আরেক দল তাদেরকে তিরস্কার করবার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। আজ যারা
ভণ্ডামি আর করিস না রে,
পিঠের চামড়া থাকবে না রে,
পিঠের চামড়া থাকবে না রে, সুন্নি নামের ভণ্ডারা।
ভণ্ডামি আর করিস না রে, হুঁশিয়ার।
মুহতারাম হাজিরিন, স্পষ্ট কথা, আজ নবীর নামে যারা কটূক্তি করেছে, সে যে ধর্মাবলম্বী হোক না কেন, সে যেই ধর্মাবলম্বী হোক না কেন, স্পষ্ট ঘোষণা হলো, নবীর দুশ্মনের কোনো ধর্ম পরিচয় নাই, নবীর দুশ্মনের কোনো রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশ্মনের কোনো গোত্রীয় কোনো বংশীয় পরিচয় নাই। নবীর দুশ্মনের একটাই পরিচয়, ও মানবতার দুশ্মন, ও বিশ্ব সভ্যতার দুশ্মন, ও আল্লাহর নবীর দুশ্মন, সে আমাদের জানের দুশ্মন।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, শাতিমে রাসূলের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। নারায়ে তাকবীর।
তাওহীদি নবী প্রেমিক জনতাকে গোটা বাংলাদেশের মুসলমানদের পক্ষ থেকে আমরা সংগ্রামী সালাম জানাই। তোমরা প্রমাণ করে দিয়েছ, তোমরা প্রমাণ করে দিয়েছ, আজও নবীকে গালি দিয়ে কোনো কুলাঙ্গার স্বাভাবিকভাবে পার পেতে পারে না। এখনো এই জমিন নবীর ইজ্জতের হেফাজতের জন্য লাখো নবীর উম্মত জীবন দেওয়ার জন্য প্রস্তুত। কথা ঠিক না বেঠিক?
সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা, আল জিহাদ আল জিহাদ। নারায়ে তাকবীর।
মুনাফিকদের ব্যাপারে নমনীয় মনোভাব রাখা। আবার বলছি, যারা মুনাফিকদের ব্যাপারে নমনীয় মনোভাব রাখে, আল্লাহর কোরআন তাদেরকে কটাক্ষপূর্ণ ভাষায় তাদের দোষারোপ করেছে এবং বলেছে কোনো মুমিন কোনোদিন মুনাফিকদের ব্যাপারে নম্র মনোভাব পোষণ করতে পারে না, নমনীয় মনোভাব রাখতে পারে না। কাজেই আজ যারা নবীর দুশমনদের ব্যাপারে কোনো ধরনের নমনীয় মনোভাব পোষণ করবে, তাদের সঙ্গে ইমানদারদের বন্ধুত্বের সম্পর্ক থাকতে পারে না। আমার নবীর দুশমন, আমার নবীর ইজ্জত সওদা করে, আমার নবীর ইজ্জত সওদা করে কোন রাজনীতি চলবে না, কোন রাজনীতি চলতেও দেওয়া হবে না ইনশাআল্লাহ। আজ পরিস্থিতি যা তৈরি হয়েছে, গোটা বাংলাদেশ আজ বিক্ষুব্ধ, অগ্নিগর্ভ আজকে বাংলাদেশ। আজ বাংলার প্রত্যন্ত অঞ্চল জুড়ে তাওহীদি জনতা, নবী প্রেমিক তাওহীদি জনতা যেভাবে রাজপথে নেমে এসেছে, যদি এভাবেই নবীর উপর একের পর এক কটাক্ষের ধারা অব্যাহত রাখে, যদি এভাবেই নবীর ইজ্জতের প্রতি একের পর এক হামলা চলতে থাকে, এদেশের তাওহীদি মুসলমানদের বুকের রক্তের গঙ্গা প্রবাহিত হতে পারে ইনশাআল্লাহ। 2013 সালের মহাজাগরণ, শাপলা চত্বরের অবিস্মরণীয় জাগরণ ছিল আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের স্বার্থে। নবীর উপর যারা কটূক্তি করে, নবীর বিরুদ্ধে যারা কুৎসা রটনা করে, সেই কুলাঙ্গারদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন চাইতে গিয়ে আমরা শাপলা চত্বরে জড়ো হয়েছিলাম। আজও পর্যন্ত লক্ষ কোটি মুসলমানদের সেই প্রাণের দাবি আদায় হয় নাই। এখনো পর্যন্ত নবীর দুশমনদের বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ চোখে দেখা যায় না। বঙ্গবন্ধুর বিরুদ্ধে কেউ কুৎসা রটনা করলে 24 ঘন্টা যেতে হয় না, নিখোঁজ হয়ে যায়। প্রধানমন্ত্রীকে যদি কেউ কটাক্ষ করে 12 ঘন্টা লাগে না, সে গুম হয়ে যায়, আর কোনোদিন খুঁজে পাওয়া যায় না। অথচ আমার নবীর ইজ্জতের উপর আঘাত করবার পরেও দেখা যায় প্রশাসনের কোনো নটন টনক নড়ে না। আমরা এই পরিবেশ, এই পরিস্থিতির অবসান চাই। আমরা চাই আমাদের এদেশে, আমাদের এই পরিবেশে 90% মুসলমানদের এই মাতৃভূমিতে আল্লাহর নবীর বিরুদ্ধে আর কোনো কটূক্তি যেন করার দুঃসাহস কেউ না পায়।
যতদিন পর্যন্ত নবীর বিরুদ্ধে কটূক্তিকারীর জন্য সর্বোচ্চ শাস্তির বিধান জাতীয় সংসদে পাশ করে সেটা কার্যকর করার ব্যবস্থা না করা হবে, ততদিন পর্যন্ত সমস্ত কটাক্ষের দায়ভার সরকার এবং তার প্রধানকেই বহন করতে হবে। যদি এভাবেই একটার পর একটা ঘটনা ঘটতে থাকে, মনে রাখবেন তাওহীদি জনতার বাঁধ, ধৈর্যের বাঁধ ভেঙে গেলে সেই বাঁধ ভাঙ্গা গণস্রোতে বঙ্গভবন, সংসদ ভবন, গণভবন সব ভেসে যাবে বঙ্গোপসাগরে। কটাক্ষ করা এটা হিন্দু মুসলমানের সংঘর্ষের বিষয় নয়। নবীকে মুসলমানরা যেরকম মহব্বত করে, হিন্দুদের মধ্যে যারা সচেতন তারাও আমার নবীকে মহব্বত করে, যারা শিক্ষিত তারাও আমার নবীকে মহব্বত করে, যারা ইতিহাস পড়ে, যারা নবীর সিরাত পড়ে, যারা নবীর আখলাক জানে, তারা আল্লাহর নবীকে ভালো না বেসে পারবে না কোনোদিন। আমরা একটা কথাই জানি, যারা আমার নবীকে গালি দেয় তার কোনো ধর্ম পরিচয় নাই, যে আমার নবীকে গালি দেয় তার কোনো দলীয় পরিচয় নাই, যে আমার নবীকে গালি দেয় ওর কোনো রাজনৈতিক পরিচয় নাই। আমার উম্মতের কাছে তার একটাই পরিচয়, সে আমার নবীর দুশমন। সুতরাং আল্লাহ নবীর সকল দুশমনদেরকে আল্লাহর জমিনে যেখানে পাওয়া যাবে তোমরা প্রস্তুতি নাও, সেখানে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলতে হবে। মুহতারাম হাজিরিন, আমাদের আখেরি পয়গাম হলো এটা। আমরা এত কিছু বলি নাই। 2013 সালে 13 দফার কথা আল্লামা আহমদ শফি বলেছিলেন, 13 দফার মধ্যে 12টাই তো কথার কথা, আসল দফা একটাই, আসল দফা একটাই। আজও বলছি, আসল দফা একটাই। আমার নবীকে যারা কটাক্ষ করবে, রহমতের নবীকে যারা কটূক্তি করবে, তারা শুধু মুসলমানের দুশমন নয়, তারা হলো মানবতার দুশমন। কথা ঠিক না বেঠিক? কোরআন কি বলেছে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন। চিৎকার করে বলেন কি আছে? রাহমাতাল লিল মুমিনিন না রাহমাতাল লিল আলামিন? আমার নবী শুধু মুসলমানের জন্য রহমত না, আমার নবী গোটা বিশ্ববাসীর জন্য রহমত। আমার নবী মুসলমানের জন্য যেমন রহমত, হিন্দুর জন্য আমার নবী রহমত। আমার নবী খ্রিস্টানের জন্য যেমন রহমত, ইহুদির জন্য আমার নবী রহমত। আমার নবী যেরকম বাংলাদেশের মানুষের জন্য রহমত, আমেরিকার মানুষের জন্য আমার নবী রহমত। কাজেই এই রহমতের নবীকে যখন কেউ আঘাত করে, এই রহমতের নবীর উপর যখন কেউ অশ্লীল বাক্য বাণে নবীকে জর্জরিত করে, তখন আঘাতটা শুধু ইসলামের উপর লাগে না, আঘাতটা গোটা বিশ্ব সভ্যতার উপর লাগে। আঘাতটা শুধু মুসলমানের গায়ে লাগে না, আঘাতটা গোটা বিশ্বের 700 কোটি মানুষের গায়ে লাগে। কাজেই এক দাবি, একটাই কথা, আল্লাহর নবীকে যারা কটূক্তি করবে, কটাক্ষ করবে, এই কটাক্ষের কাহিনী বারবার আমরা শুনতে প্রস্তুত না।
শাতেমে রাসূল, নবীকে যারা কটাক্ষ করবে তাকে আরেকটা কথা না বললেই নয়, যেহেতু শান রিসালাতের বিষয়, এটাই হেফাজতে ইসলামের মূল, হেফাজতে ইসলামের মূল চেতনা এবং মূল প্রেরণার বিষয়, আল্লাহর নবীর শানকে হেফাজত করা। কথাগুলো শুধু কথায় থাকবে না, ইনশাআল্লাহ এ অনুযায়ী আমরা কাজ করব, নিজের জীবনকে সে অনুযায়ী আমরা তৈরি করব ইনশাআল্লাহ। নিজেদের পরবর্তী প্রজন্মকে আমরা সেই সবক দেব ইনশাআল্লাহ। প্রত্যেকের কাছে পয়গাম পৌঁছে দিব, নবীর ইজ্জতের ব্যাপারে কোনো আপোষ নাই, নবীর সম্মান রক্ষা করার ক্ষেত্রে কোনো দলীয় পরিচয় নাই, নবীর ইজ্জতের বিপক্ষে অবস্থান নিলে কোনো নেতা নেত্রীর খাতির নাই। কথা পরিষ্কার? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীকে যারা কটূক্তি করে, মানবতার নবীর বিরুদ্ধে যারা কটাক্ষ করে, আল্লাহর নবীকে যারা গালি দেয়, ফিকহের পরিভাষায় তাদেরকে বলে শাতেমে রাসূল, তাদেরকে বলা হয় শাতেমে রাসূল। যারা আল্লাহর নবীকে গালি দেয়, চার মাযহাব হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, চার মাযহাবের বাইরে সালাফি, লা মাযহাবি, পুরা উম্মতের 1400 বছরের ঐক্যমতের ফতোয়া এবং সিদ্ধান্ত হলো শাতেমে রাসূলের শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড। এজন্য আমরা বলছি, বারবার বলছি, আবার বলছি, আমার নবীকে যারা কটূক্তি করে, মানবতার নবীর বিরুদ্ধে যারা কটাক্ষ করে, আল্লাহর নবীকে যারা গালি দেয়, ফিকহের পরিভাষায় তাদেরকে বলে শাতেমে রাসূল, তাদেরকে বলা হয় শাতেমে রাসূল। যারা আল্লাহর নবীকে গালি দেয়, চার মাযহাব হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, চার মাযহাবের বাইরে সালাফি, লা মাযহাবি, পুরা উম্মতের 1400 বছরের ঐক্যমতের ফতোয়া এবং সিদ্ধান্ত হলো শাতেমে রাসূলের শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড। সুতরাং শাতেমে রাসূল, নবীকে যারা কটাক্ষ করবে তাকে মৃত্যুদণ্ডের শাস্তি প্রদান করা মুসলমানদের শাসকের কর্তব্য, মুসলিম রাষ্ট্রের বিচার ব্যবস্থার কর্তব্য। যদি মুসলিম দেশে কোন তার আল্লাহ নবীকে গালি দেয় আর তার যদি মৃত্যুদণ্ড কার্যকর না হয়, এটা শাসকের ব্যর্থতা, বিচার ব্যবস্থার ব্যর্থতা।
এই ব্যর্থতার কারণে আশেকে রসুল কোন উম্মত যদি নবীর প্রেমে দিওয়ানার পাগল হয়ে খাতেমে রসুলের উপর ইসলামী শরীয়তের আল্লাহর পক্ষ থেকে ঘোষিত সমস্ত আদালতের আদালত হলো সুপ্রিম আদালত, আল্লাহর আদালত। আল্লাহর আদালত থেকে যার মৃত্যুদণ্ড ঘোষিত হয়েছে সেই আদালতের রায় যদি কেউ নিজের হাতে কার্যকর করে, যদিও দায়িত্বটা তার না, দায়িত্বটা রাষ্ট্রের, যদিও দায়িত্বটা তার নয়, দায়িত্বটা বিচার ব্যবস্থার। বিচার ব্যবস্থা দায়িত্ব পালন না করে নাক ডেকে ঘুমানো, শাসকরা এই দায়িত্ব পালন না করে নবীর রসুল, নবীর দুশ্মনকে মৃত্যুদণ্ড না দিয়ে নবীর দুশ্মনদেরকে রাজি আর খুশি করতে ব্যস্ত থাকলো। আর এই অবস্থায় অপারগ হয়ে নবীর কোন আশিক যদি পাগল পারা হয়ে নবীর ইশক আর মহব্বতে সে যদি নিজেকে নিয়ন্ত্রণ হারিয়ে নবীর কোন দুশ্মনকে খতম করে দেয়, এটা তার অন্যায় নয়, এটা তার অপরাধ নয়, এটা রাষ্ট্র এবং বিচার ব্যবস্থার ব্যর্থতা। আমি ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়ে এই কথা বহু জায়গায় বলেছি, আজও বলে যাই। আপনার চোখের সামনে কোন মায়ের সুসন্তানের চোখের সামনে যদি কোন লম্পট গর্ভধারিণী মায়ের ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করে, কোন লম্পট যদি আমার চোখের সামনে আমার মায়ের ইজ্জত লুটে নিতে চায়, আপনার চোখের সামনে যদি আপনার মায়ের ইজ্জত লুটে নিতে চায়, সে সে দেখবেন, কে কে সে সে দেখবেন বলেন দেখি? আমার মায়ের ইজ্জতের উপর আঘাত করবে, কল্লা ফেলায় দেব। কথা বলেন, যারা আওয়ামী লীগ করেন তারা মায়ের ইজ্জত লুণ্ঠন মেনে নিবেন। যারা বিএনপি করেন আপনার চোখের সামনে আপনার মায়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা বরদাস্ত করে নিবেন। আপনি সেই লম্পটকে খতম করে দিবেন, এটাই আপনার মাতৃত্বের মর্যাদার অধিকার এবং তার দাবি। এখন যদি আদালত আসে আর শাসক আসে, আয়সা বলে তুমি মানুষটারে মারছো কেন, তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আচ্ছা তখন বলেন তো, এই কথা বলতে মনে চাইবে না? যখন আমার মায়ের ইজ্জত লুণ্ঠিত হয়েছিল, আমার মায়ের ইজ্জতের নিরাপত্তা দিতে তুমি ব্যর্থ হয়েছিলাম, আমার মায়ের ইজ্জত লুণ্ঠিত হওয়ার সময় হে বিচার ব্যবস্থা, হে শাসন ব্যবস্থা, তখন কার চুল ছিঁড়ছিল? তখন তোমরা কোথায় ছিলে? তখন তুমি আমার মায়ের ইজ্জতের নিরাপত্তা দিতে পারো নাই, এখন তুমি এসেছো মায়ের সুসন্তানের বিচার করতে, সেই বিচার আমরা মানি না।
নারায়ে তাকবীর, রাসূলের দুশমনেরা
হুঁশিয়ার সাবধান,
আমার মায়ের মুক্তি
দিতে হবে, দিয়ে দাও।
দিতে হবে, দিয়ে দাও।
হে আল্লাহর রাসূলের উম্মতেরা, শানের রিসালাতের সম্মেলনের শ্রোতারা, জবাব দাও, মায়ের ইজ্জতের দাম বেশি না শাফিউল মুজনিবিন হাউজে কাউসারের মালিক নবী মুহাম্মদ আরবির ইজ্জতের মূল্য বেশি? সন্দেহ আছে? মায়ের ইজ্জতের দাম বেশি না নবীর ইজ্জতের দাম বেশি? তাহলে মায়ের ইজ্জত লুণ্ঠনকারীকে তুমি যদি খতম করতে চাও, তুমি যদি বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থার ব্যর্থতার কারণে তুমি মায়ের লম্পটকে যদি এক মুহূর্তের জন্য বরদাস্ত করতে না পারো, আমার নবীর ইজ্জতের উপর আঘাত করবে। নবীর কোন আশিকে রাসূল, নবী প্রেমের দিওয়ানার পাগল হয়ে যদি সেই লম্পটকে সেই খতম করে দেয়, তাহলে আমরাও তখন বিচার ব্যবস্থার, শাসন ব্যবস্থাকে জিজ্ঞাসা করতে চাই, তোমরা এখন নবীর আশিকের বিচার করতে এসেছো, নবীর ইজ্জতের উপর যখন কুলাঙ্গার আঘাত করেছিল তখন কার চুল ছিঁড়েছিল? Don't mind, মাফ চাই এই অসভ্য শব্দটি ব্যবহার করার জন্য, কারণ এছাড়া সভ্য কোনো শব্দ এই জায়গাটায় পারফেক্ট না। প্রশ্ন আসে, তখন তোমরা কোথায় ছিলে? যারা আল্লাহর নবীর ইজ্জতের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, নবীর দুশমনের জানের নিরাপত্তা দেওয়ার অধিকার তাদের নয়। এজন্যই আমরা বলছি, আবারও বলছি, আবারও বলবো, আল্লাহর নবীর ইজ্জতের বিরুদ্ধে কটূক্তিকারী শাতেমে রাসূল নবীর দুশমনের জন্য সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন চাই, মৃত্যুদণ্ডের আইন চাই।